ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে একবিংশ শতাব্দীর একজন বিশ্ব নাগরিক হিসেবে ভূমিকা রাখার জন্য প্রয়োজনীয় সামাজিক যোগ্যতা সৃষ্টি হবে। এর মাধ্যমে শিক্ষার্থীরা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ এবং মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার যোগ্যতা অর্জন করবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে মূলত সমাজ ও বিশ্ব নাগরিকত্ব, পরিবেশ ও জলবায়ু এবং জীবন ও জীবিকা অধিক গুরুত্ব পেয়েছে। সামাজিক বিজ্ঞানের বৃহত্তর পরিসরে যে সকল বিষয় যেমন ইতিহাস, সমাজবিজ্ঞান, নৃবিজ্ঞান, অর্থনীতি, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, মনোবিজ্ঞান, আইন ইত্যাদি অধ্যয়ন করা হয়, সেগুলোর মূল বিষয়বস্তুসমূহ বিশ্লেষণ করে আত্মপরিচয়, প্রাকৃতিক ও সামাজিক কাঠামো, পরিবর্তনশীলতায় ভূমিকা এবং সম্পদ ব্যবস্থাপনা এই চারটি মূল ডাইমেনশন নির্ধারণ করা হয়েছে। একজন শিক্ষার্থী সামাজিক বিজ্ঞান অধ্যয়নের মাধ্যমে প্রাকৃতিক ও সামাজিক কাঠামোর মধ্যে পারস্পরিক সম্পর্ক পর্যবেক্ষণ করে নিজস্ব ঐতিহাসিক, রাজনৈতিক, সাংস্কৃতিক, ভৌগোলিক ও আর্থসামাজিক প্রেক্ষাপটে সে তার আত্মপরিচয় অনুসন্ধান করতে সক্ষম হবে। পাশাপাশি সে অনুধাবন করবে যে চারপাশের সকল প্রাকৃতিক ও সামাজিক কাঠামো এবং তাদের ভূমিকা প্রতিনিয়ত পরিবর্তনশীল। একজন শিক্ষার্থী এই প্রকৃতি ও সমাজের পরিবর্তনশীলতায় ইতিবাচক ভূমিকা পালনের যোগ্যতা অর্জন করবে। মানব সভ্যতার বিকাশে সম্পদ একটি অপরিহার্য উপাদান। কাজেই টেকসই উন্নয়নের জন্য পৃথিবীর সীমিত সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনা জরুরি। আলোচ্য চারটি ডাইমেনশনের আলোকে একজন শিক্ষার্থী যে যোগ্যতাসমূহ অর্জন করবে বলে প্রত্যাশা করা হয়েছে তা হল সামাজিক সম্পর্ক, সভ্যতা ও সংস্কৃতি, টেকসই অর্থনৈতিক ব্যবস্থাপনা, পরিবেশ ও প্রতিবেশ এবং অধিকার, দায়িত্ব ও কর্তব্য। এ সকল ক্ষেত্রে চর্চা করার মাধ্যমে একজন শিক্ষার্থী সহযোগী, সহমর্মী, পরমত সহিষ্ণু, দায়িত্বশীল, সহনশীল ও সংবেদনশীল প্রভৃতি গুণাবলী অর্জন করবে। আর এই সব কিছুর মধ্য দিয়ে যে যোগ্যতা অর্জিত হবে তার মাধ্যমে একজন শিক্ষার্থী হয়ে উঠবে জাতীয়তা বোধ সম্পন্ন বিশ্ব নাগরিক।
ওয়ালাইকুম সালাম। সবাই কেমন আছো? বসো। গত ক্লাসে আমরা আমাদের পাঠ্য বইয়ের প্রকৃতি ও সমাজ অনুসন্ধান এই অভিজ্ঞতাটি শেষ করেছি। আজকে আমরা নতুন আরেকটা অভিজ্ঞতায় যাচ্ছি। আজকে আমাদের নতুন অভিজ্ঞতাটার নাম কি, কেউ কি বলতে পারবে? আত্মপরিচয় ও মানবিক আচরণ। আমি একটু পড়ি, আমরা সবাই শুনবো। আমি পড়ছি পৃষ্ঠা পনেরো থেকে। আমাদের সবারই আত্মপরিচয় রয়েছে। আমাদের একটি নাম আছে, একটি পরিবার, এলাকা, সমাজ আছে। আমাদের কিছু ভালো লাগা, খারাপ লাগা আছে। আমাদের স্বপ্ন আছে, বিশ্বাস আছে। আমরা খেয়াল করলে দেখব অনেকের সঙ্গে আমাদের অনেক কিছু মিলে গেলেও কিছু বিষয় থাকবেই যা আমাকে ভিন্ন করে তুলছে। এমনকি একই পরিবারের একই ভাইয়ের সন্তান হয়েও ভাই বোনের মধ্যেও ভিন্নতা রয়েছে। আবার একই পরিবারের মানুষের একই ভাষা, পোশাক, রীতিনীতি, উৎসব উদযাপন একরকম হয়। এভাবে ভিন্নতা ও সাদৃশ্যের মেলবন্ধনে আমরা হয়ে উঠি অনন্য। চলো তাহলে আমরা এখন আমাদের আত্মপরিচয় খুঁজি। এই আত্মপরিচয় খুঁজতে গিয়ে কাজটা হবে একক কাজ। তোমাদেরকে ইতিমধ্যে হলুদ রঙের কাগজ সরবরাহ করা হয়েছে। আমরা সবাই মিলে আমাদের আত্মপরিচয় পৃষ্ঠা পনেরোতে যেভাবে লেখা আছে সেভাবে করে আমরা আমাদের আত্মপরিচয়টা হলুদ রঙের কাগজে লিখে ফেলবো। এটা করতে দশ মিনিট সময় লাগবে। সুন্দর করে লিখবো, একটু সাজিয়ে গুছিয়ে। আমরা আমাদের কাজটা শুরু করি। তোমরা দশ মিনিট সময় পাচ্ছ। এই দশ মিনিটের মধ্যে হলুদ রঙের কাগজে আমাদের আত্মপরিচয়টা আমরা লিখে ফেলবো। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কারো কোনো সমস্যা হলে আমাকে বলবে।
দাঁড়াও, এটা কার? মাশাআল্লাহ, অনেক সুন্দর করেছে। ঠিক আছে, তোমার সৃজনশীলতা আছে সেটা বোঝা গেল। তোমারটাও সুন্দর হয়েছে স্মিতা, স্মিতাটাও সুন্দর হয়েছে, একদম আমি যেভাবে দেখালাম সেভাবেই ও ব্যাপারটা ধরতে পেরেছে। ধন্যবাদ। আচ্ছা, ইতিমধ্যে আত্মপরিচয় ছক করার জন্য তোমাদেরকে যে দশ মিনিট সময় দেওয়া হয়েছে সেই দশ মিনিট শেষ হয়ে গেছে। এবার আমরা প্রেজেন্টেশনে যাব। দেখি ছেলেদের পক্ষ থেকে রুদ্র আসো, তোমাদের আত্মপরিচয়, তোমার আত্মপরিচয় ছকটা আমাদের সাথে শেয়ার করো।
আমার আত্মপরিচয়। আমার নাম রুদ্র চৌধুরী। আমার বয়স পনেরো বছর। আমার লিঙ্গ পুরুষ। আমার পূর্বপুরুষ বাঙালি। আমার পরিবার বাঙালি। আমার আবাসস্থল কাঠগড়, উত্তর পতেঙ্গা, চট্টগ্রাম, হিন্দুপাড়া দুই নং গলি। আমার দেশ বাংলাদেশ। আমার ভাষা বাংলা। আমার পছন্দের খাবার বিরিয়ানি। আমার পছন্দের গান সানাম পুরী। আমার পছন্দের খেলা ক্রিকেট, ফুটবল। আমার যা করতে ভালো লাগে গান শুনতে এবং গাইতে। ধন্যবাদ।
রুদ্রের জন্য একটা হাততালি হবে। আত্মপরিচয় ছক আমাদের সাথে শেয়ার করবে কে করছো? মিম, মিম আসো।
আমার নাম তাহমিনা সুমাইয়া মিম। আমি আমার নিজের আত্মপরিচয় ছকটি আপনাদের সাথে শেয়ার করছি। আমার দেশ বাংলাদেশ, আমার ভাষা বাংলা, আমার ধর্ম ইসলাম, আমার জীবনের লক্ষ্য কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, আমার প্রিয় কবিতা আবার আসিব ফিরে, আমার প্রিয় লেখক হুমায়ূন আহমেদ, প্রিয় বিষয় ডিজিটাল প্রযুক্তি, প্রিয় রং সাদা ও নেভি ব্লু, পছন্দের জায়গা সাজেক ভ্যালি, পছন্দের খেলা ক্যারাম, আমার শখ বাগান করা ও ভ্রমণ, আমার বিদ্যালয়ের নাম Eastern Refinery Model High School, আমার দেশ বাংলাদেশ।
ওর জন্য, মিমের জন্য একটা হাততালি হবে। এই একক কাজটুকু করতে আমাদের কিছুটা কষ্ট হয়েছে, তাই না? এবার আমরা করব কি, একটা মজার কাজ করি, আমরা আমাদের কষ্টগুলো উড়িয়ে দেব। সবাই কি রাজি আছো? দেখি আমরা আমাদের কষ্টগুলো উড়িয়ে দেই। তোমাদের প্রত্যেককে একটা একটা সাদা কাগজ দেওয়া হয়েছে না? সাদা কাগজ দিয়ে আমরা একটা কাগজের প্লেন বানাবো। এই জন্য সময় পাবে তোমরা দুই মিনিট।
আমাদের দুই মিনিট সময় শেষ। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে তোমরা কাগজের প্লেনগুলো বানিয়ে ফেলেছো। এবার আমরা ছাত্রীর দল ছাত্রের দিকে কষ্টগুলোকে ছুড়বে, বসে কেউ দাঁড়াবে না। দেখে শুরু করেন। ধন্যবাদ সবাইকে। এবার এতক্ষণ পর্যন্ত যে আমরা আত্মপরিচয় ছকটা করলাম, আত্মপরিচয় ছকের মধ্যে আমরা একটা জিনিস খেয়াল করলে দেখব, আমার সাথে আমার আত্মপরিচয়ের সাথে আমার পাশে বসা আমার বন্ধুর আত্মপরিচয়ের ছক কোনো কোনো বিষয় মিলছে না। এবার আমি আমার পাশে, আমরা প্রত্যেকে আমাদের পাশে বসা আমার বন্ধুদের আত্মপরিচয় ছকের মধ্যে মিল এবং অমিলগুলো খুঁজে বের করব। ঠিক আছে, আমরা প্রত্যেকে জোড়ায় বসে যাব। এই কাজটা করার জন্য আমরা সময় পাবো দশ মিনিট। আমরা প্রত্যেকে বন্ধুকে পাশে নিয়ে বসে গেলাম। এবার তোমার আত্মপরিচয় ছক তোমার বন্ধুর সাথে শেয়ার করে সবুজ কাগজে আত্মপরিচয় ছক থেকে কোন কোন বিষয় তোমার বন্ধুর সাথে মিলছে, কোন কোন বিষয় মিলছে না, সেরকম আত্মপরিচয় ছকের মিল অমিল পৃষ্ঠা নম্বর ষোলো জোড়াই কাজ, এটা আমরা করে ফেলবো। এই কাজটা করার জন্য সময় পাবে দশ মিনিট। কেউ কিছু না বুঝলে প্রশ্ন করবে, আমাকে প্রশ্ন করবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এই পাশাপাশি কথা বলো, বন্ধুর সাথে শেয়ার করবে। কেউ কিছু না বুঝলে আমাকে বলো, কারো কোনো প্রশ্ন থাকলে আমাকে বলো। আমাদেরকে দেওয়া জোড়াই কাজের সময় দশ মিনিট ইতিমধ্যে শেষ হয়েছে। এবার আমরা প্রেজেন্টেশনে যাব। এবারে প্রথমে ছাত্রীদের পক্ষ থেকে মিম এবং তার বন্ধু মাইমুনা, মিম আর মাইমুনা চলে আসো।
আসসালামু আলাইকুম, আমি তাহমিনা সুমাইয়া মিম। আমার নিজের আত্মপরিচয় পরিচয় ও সহপাঠীর আত্মপরিচয় দিয়ে আলোচনা করে নিম্নোক্ত ছকটি পূরণ করছি। আমার পছন্দের খাবার বিরিয়ানি।
আমার পছন্দের খাবার চকলেট।
আমার পছন্দের গান সুহাসিনী।
আমার পছন্দের গান পূর্ণতা।
আমার পছন্দের খেলা ক্যারাম।
আমার পছন্দের খেলা লুডো।
আমার পছন্দের কাজ বাগান করা।
আমার পছন্দের কাজ ভ্রমণ করা।
এই দুই বন্ধুর জন্য হাততালি হবে।
এবার ছাত্রদের পক্ষ থেকে জোড়াই কাজের প্রেজেন্টেশন নিয়ে আসবে শাওন এবং তার বন্ধু রাফি। শাওন এবং রাফি চলে আসো।
আমিও আমার বন্ধুর আত্মপরিচয়ের ছক দেখে যেসব মিল ও অমিল খুঁজে পেয়েছি তা নিয়ে নিচের ছকটি পূরণ করলাম। আমার পছন্দের খাবার বিরিয়ানি।
আমার পছন্দের খাবারও বিরিয়ানি।
আমার প্রিয় কাজ গান শোনা।
আমার প্রিয় কাজও গান শোনা।
আমার প্রিয় ঋতু শীত।
আমার প্রিয় ঋতু বর্ষা।
আমার প্রিয় গান পূর্ণতা।
আমার প্রিয় গান উৎসর্গ।
আমার প্রিয় খেলা ক্রিকেট ও ফুটবল।
আমার প্রিয় খেলা দাবা।
শাওন এবং রাফির জন্য হাততালি হবে। যাও। এবার আমরা আরো একটি মজার কাজ করতে যাচ্ছি। জীবনে চলার পথে আমরা মাঝে মাঝে ভয় পেয়ে যাই না, আমাদের সামনে বাধা চলে আসে না, সেই ভয়কে সেই বাধাকে ডিঙ্গিয়ে আমাদেরকে সামনে এগিয়ে যেতে হবে, ঠিক কি না? এবার আমরা আমাদের সেই ভয়কে রূপকর্তে জয় করব। তোমাদের প্রত্যেকের হাতে একটা একটা করে বেলুন আছে। এবার আমরা বেলুনগুলো ফুলাবো, তারপর আমি বললে একসাথে সবাই ফাটাবো। আগে ফুলাবো, দেখি শুরু করব। নাও। ইতিমধ্যে আমরা রূপকর্তে আমাদের ভয়কে আমরা জয় করেছি। আমাদের চলার পথে আমরা আর কোনো কাজে ভয় পাবো না, বাধাগ্রস্ত হব না, আমরা সকল বাধাকে ডিঙিয়ে এগিয়ে যাব ইনশাআল্লাহ। এবার আমরা একটা দলীয় কাজের মাধ্যমে আজকের সেশনটা শেষ করব। দলীয় কাজ হচ্ছে, এতক্ষণ পর্যন্ত আমরা যে আত্মপরিচয় করলাম, আত্মপরিচয় ছক করলাম এবং বন্ধুর সাথে মিলে মিলের ছকও আমরা করেছি। তোমাদের প্রত্যেকের কাছে সরবরাহ করা গোলাপি রঙের কাগজে এবার আমরা আমাদের দলীয় কাজটা করব। সেখানে পৃষ্ঠা নম্বর ষোলো, দলগত কাজ এক, যে আত্মপরিচয় ছক থেকে কোন কোন বৈশিষ্ট্য ভৌগোলিক পরিচয়ের সাথে যায়, কোন কোন বৈশিষ্ট্য সামাজিক পরিচয়ের সাথে যায়, কোন কোন বৈশিষ্ট্য সাংস্কৃতিক পরিচয়ের সাথে যাবে, কোন কোন বৈশিষ্ট্য রাজনৈতিক পরিচয়ের সাথে যাবে, সেটা আমরা বাছাই করে ছকটা পূরণ করে ফেলবো। এই কাজের জন্য তোমরা সময় পাবে দশ মিনিট। তোমাদের টাইম শুরু হচ্ছে এখন।
আচ্ছা, তোমাদেরকে দেওয়া দশ মিনিট শেষ হলো। এবার ছেলেদের থেকে একদল প্রেজেন্টেশন আসবে দলীয় কাজ নিয়ে। কোন দল আসবে? রাফি এবং শাওন, তোমাদের দল চলে আসো, ওই জায়গায় দাঁড়িয়ে দিয়ে দাও। সারা এবং সারার দল।
ভৌগোলিক পরিচয়, ভূপ্রাকৃতিক অবস্থান ও বৈশিষ্ট্য। কুড়ি ডিগ্রি চৌত্রিশ উত্তর থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ উত্তর অক্ষাংশ এবং অষ্টাশি ডিগ্রি শূন্য এক পূর্ব থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ পূর্ব দ্রাঘিমাংশ এবং মাঝ বরাবর পূর্ব পশ্চিমে কর্কটক্রান্তি রেখা চলে গেছে। আবহাওয়া ও জলবায়ু উষ্ণ, বর্ষণমুখর এবং আর্দ্র গ্রীষ্মমণ্ডলীয়। সামাজিক পরিচয়, সামাজিক অবস্থান। আমার বাবা একজন শিক্ষক, তাই সামাজিকভাবে আমাদের অবস্থান সবার কাছে গ্রহণীয়। পরিবারের অবস্থান, শিক্ষার্থী পেশাগত পরিচয়। আমার বাবা একজন শিক্ষক, মা গৃহিণী। আমার বড় বোন এবার এইচএসসি পরীক্ষা দিবে আর আমি পরিবারের ছোট সন্তান। সাংস্কৃতিক পরিচয়, ভাষা, বাংলা রীতিনীতি, নগরী, গ্রামীণ পোশাক, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, লুঙ্গি, সালোয়ার, কামিজ, শাড়ি উৎসব, বৈশাখী মেলা, বসন্ত বরণ উৎসব, বই মেলা। রাজনৈতিক পরিচয়, রাষ্ট্রীয় বা জাতীয় পরিচয়, বাংলাদেশি রাজনৈতিক চেতনা, মুক্তিযুদ্ধের চেতনার আদর্শী।
ধন্যবাদ সবাইকে আজকের ক্লাসে অংশগ্রহণের জন্য। আগামী সেশনে আমরা যে বিষয়ে আলোচনা করব, এতক্ষণ পর্যন্ত যে কাজগুলো করলাম, আমাদের ভৌগোলিক পরিচয়, সামাজিক পরিচয়, সেগুলো একজন মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলে সেগুলো নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, তোমাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ক্লাসে। আচ্ছা চলো তাহলে আমরা যেতে যেতে সেই গানটি ধরি। আমরা করব জয়। আমরা কোনো বইকে বই হিসেবে নেব না, সবগুলো বই সবগুলো বাধাকে আমরা ডিঙিয়ে আমরা এগিয়ে যাব।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।